Hello viewers, আমরা চন্দ্রডিঙ্গা এসেছি ঝর্ণাতে গোসল করার জন্য। তো এই ঝর্ণাটি ইন্ডিয়ার ভিতরে পড়ছে, সো আমাদেরকে ইন্ডিয়ার ভিতরে ঢুকতে হবে আগে। আমরা টোটালি 9 জন এসেছি তিনটা বাইকে। এখন আমরা যাচ্ছি বর্ডার দিকে। দেখতে পাচ্ছ অনেকজন আছে আমাদের এখানে। এই পাহাড়টি অনেক সুন্দর, এটা হচ্ছে ইন্ডিয়া পড়ছে। আমরা যে রাস্তায় দিয়ে যাচ্ছি এটা হচ্ছে চান্দুডেঙ্গা ওয়ারিতে যাওয়ার রাস্তা। ভিতরে ঝর্ণাও আছে। সো আমি দেখাতে চেষ্টা করবো এই ভিডিওটি। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, না টেনে। আমরা ইতিমধ্যে কাছাকাছি পৌঁছেছি, তারপর আমরা আরো ভিতরে ঢুকতে হবে গোসল করার জন্য।
দেখতে পাচ্ছ ভাই কি সুন্দর জায়গাটা, অনেক পাহাড়ের নিচেতে আমরা অনেক নিচুতে অলরেডি কাছাকাছি পৌঁছেছি আমরা ঝর্ণাতে। এখানে গোসল করবো আমরা। সো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কি সুন্দর জায়গা দেখতে পাচ্ছ, পানিগুলো অনেক নীল। আনে মুতনি মা মুতনি মা র র নি দিনি না বড় ভাই বড় ভাই বড় ভাই সেই পাহাড়ের উপরে এসেছি এখন, দেখতে পাচ্ছ অনেক উঁচু। ও মাই গড, অনেক পিছলা পাহাড়ে, অনেক পিছল। তো আজকে আমরা অনেক মজাভাবে গোসল করব। দেখতে পাচ্ছ পিছলা পড়েও যেতে পারে, সাবধানে। ফুটন মনে মাতনি। ও সেই বড় ভাই নামো।
পারতেছি না, অনেক পিছলা, সো আস্তে আস্তে নামতে হবে এখান থেকে। আচ্ছা। এ বসা সাবধানে, দাঁড়ে। আস্তে আস্তে বসা। বড় ভাই।
আরে
বার্জিন বার্জিন। দেখতে পাচ্ছ অনেক রিস্ক, জায়গাটা অনেক রিস্ক। তাও আমরা আনন্দ ফুর্তির মাধ্যমে এখানে এসে পড়লাম। অলরেডি ফাইনালি we got, পৌঁছেছি দ্য এই স্থানে। হ্যাঁ, তুলে ছবি। ও, চলো না। Show up, show up, show up.
Hey, man.
দেখতে পাচ্ছ এই যে ঝর্ণা, এই যে ঝর্ণা, ঝর্ণা। হ্যাঁ, চলো।
বলে, বলে। বলে, বলে।
ও। Yes! Yes! Believe, believe.
Ah, bhai.
Believe na, believe, believe. Jelu tadi. Jelu. হ্যাঁ, আরেকটা পুশ। Union, union. Okay, ready? তিনটা। আরে সাবুন আনো তো।
50 টাকা কমা দাও না, 50 টাকা।
এই কই আমরা?
Video videographer.
বন্ধু, ভিডিও Bajin, bajin, bajin. Atap lang. Angotan.
Okay. Bajin, bajin, nandan.
Oh, খুব রিস্ক বাট কমফোর্টেবল একটা প্লেস, আপনারা এসে একটু ভিজিট করেন।
এটা তো ইন্ডিয়ার ভিতরে পড়ছে, কেমনে আসবো বাংলাদেশের মানুষরা?
বাংলাদেশের মানুষ আমাদের সাথে যদি যোগাযোগ করে তাহলে আসতে পারবে, এমনি একা একা আসতে পারবে না।
ও আচ্ছা, ক্যামেরা ঝাপসা হয়ে গেছে।
ঝাপসা।